হ্যালো মা।
আজ তো প্রথম রোজা, রাখবি না? তোর বাবা আমার সামনে আছে, কথা বলবি?
মা রাখি,
তোরা বাপ ছেলে যে কি করিস না।
আমি অফিস থেকে বেরোলাম, ইফতারের জন্য কিছু আনবো?
ছেলেটাই তো আর বাসায় নেই, তোমার যা খুশি এনো। শোনো, পারলে ওকে একটা ফোন দিও।
দেখি। বাবু, আজ ইফতারে কি খাবে? আচ্ছা।
এই স্যার, সালাম আলাইকুম।
বলি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসেন না। গাইজ, আঙ্কেল আসছেন।
তুমি কি আমাকে চেনো?
কেন চিনবো না আঙ্কেল, রাকিনের ফোনে কত ছবি দেখেছি আপনার আন্টির, আর সে কি গল্প আপনাকে নিয়ে। আসেন।
খেলাধুলা দিয়ে ক্যারিয়ার হয়? বাবার কথা শুনবে কেন? যাও, যা খুশি করো নিজের লাইফ নিয়ে।
আরে হেভি শট করছে তাই না?
বাবা তুমি?
নতুন ট্রফি।
জি আঙ্কেল, আজকে তো ওই ম্যান অফ the match বলবো না।
বাসায় চল। তোকে ছাড়া কখনো ইফতার করেছি? রমজানের সময় সব দূরত্ব মিটিয়ে ফেলতে হয়। বাবার উপরে রাগ কমাবি না? চল, ইফতারের সময় হয়ে গেল।
যা রেডি হোক।
তোমরা বসে আছো কেন? প্রথম ইফতার একসঙ্গে করতে হয়।
এই চল চল চল
চল।